থেকে নজর পড়ল বেহেশতের একটি অংশ। এত জমকালো যে চোখ ঝলসে যেতে লাগলো। সাদ্দাদের আনন্দ যেন ধরে না, আনন্দে চিৎকার করে উঠল, ওই যে আমার বেহেশত, ওই বেহেশতের সিংহাসনে আমি খোদা হয়ে বসবো, আর তোমরা হবে আমার ফেরেশতা। সব হুর গেলমান তখন হাত পা নাড়িয়ে নাচবে, কতই না মজা হবে। তারা সে বেহেশতের দরজার সামনে এসে হাজির হলো। সাদ্দাদ সকলের অগ্রভাগে। সে বেহেশতের দ্বার দেশে এসে অপূর্ব রূপবান একটি যুবক দেখতে পেল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে তাকে বলল, তুমি এই বেহেশতের দারোয়ান নাকি? যুবক উত্তর দিল, আমি মালাকুল মউত। সাদ্দাদ চমকে উঠে বলল, তার মানে? যুবক বলল, আমি আজরাইল। মহান আল্লাহ তোমার প্রাণ বের করে নিতে আমাকে পাঠিয়েছে।